বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা ইনফো দিয়ে আপনাদের সাথে কথাটা শুরু করতে চাই। একটা জরিপে এরকম একটা তথ্য উঠে আসছে যে বাংলাদেশের সাতষট্টি শতাংশ তরুণ কখনোই কোনো রাজনৈতিক দলের কোনো নেতার সাথে সরাসরি ইন্টারাকশন করার সুযোগই পায়নি, কথা বলার সুযোগ পায়নি বা মত বিনিময়ের সুযোগটা পায়নি। তো এই জিনিসটা যদিও বাংলাদেশের ধরেন যে বা জরিপ নিয়ে নানা কন্ট্রোভার্সি আছে, এটা কতটা অথেন্টিক হয় সেটা নিয়ে নানা কোশ্চেন আসছে আছে, কিন্তু এই ধরনের একটা পরিসংখ্যান যখন আমার সামনে আসলো, অ্যাজ এ পলিটিশিয়ান বা পলিটিক্যাল ওয়ার্কার হিসাবে আমার কাছে জিনিসটা খুব আহ কিছুটা বিব্রতকর মনে হইলো যে আমরা তাহলে বিশাল সংখ্যক তরুণদের কাছে কিন্তু রিচ করতে পারছি পারিনি। এখন তরুণ বলতে কি বোঝায়, এটা একটা মানে এটা নিয়েও একটা কন্ট্রোভার্সি হইতে পারে, বাট মোটা দাগে তরুণ হচ্ছে বাংলাদেশের যদি ধরে নিই যে পনেরো থেকে পঁয়ত্রিশ যারা বয়স আছে আহ সেই সংখ্যাটাকেই আমরা তরুণ ধরছি। বাই the way, আমরা মূল টপিকে আসি যে তরুণদের কেন রাজনীতিতে আসা উচিত। আমি তারুণ্যের রাজনীতি বলতে আবার বাংলাদেশে কোট আনকোট যে আসছে যে তরুণরা রাজনীতি করবে, এই আইডিয়াকে আবার সাবস্ক্রাইব করি না। এর কারণ হচ্ছে আজকে আমি তরুণ, বিশ বছর পরে তো আমি বৃদ্ধ হয়ে যাব। তো ফলে এমন একটা রাজনীতি নির্মাণ করতে হবে যেটা আসলে আহ যেখানে সকল বয়সের সকল চিন্তার মানুষের সেখানে খোরাক থাকবে, অংশগ্রহণের সুযোগ থাকবে। বাট তারপরও স্পেসিফিক তরুণদের রাজনীতিতে কেন আসা উচিত, এই টপিকেই আজকে আমরা একটু কথা বলবো। কেন সেই কথার বাস্তবতা আসলে একটু চিন্তা করেন যে কিছুদিন পরেই তো আমাদের ফেব্রুয়ারিতে একটা ইলেকশন হওয়ার কথা আছে, আহ এবং এই ইলেকশনটা একটু বিশেষ এই অর্থে যে একটা অভ্যুত্থানের পরে এই ইলেকশনটা হবে। কিন্তু এই ইলেকশনে যদি আপনি চোখ বন্ধ করে একটু চিন্তা করেন যে সম্ভাব্য যারা জিতে আসতে পারেন এমপি হিসাবে, তাদের দিকে যদি আপনি একটু তাকান, মোটা দাগে দেখবেন যে আমাদের ম্যাক্সিমাম এমপি হবে পঞ্চাশ প্লাস বয়সে। আহ পঞ্চাশ প্লাস বয়স মানে হচ্ছে যে এইটা আপনার অ্যাটলিস্ট আড়াইশো আসনে এই ঘটনা ঘটে যেতে পারে যে তারা পঞ্চাশ প্লাস, অর্থাৎ আমরা যে কোট আনকোট তরুণ বলছি সেই তরুণদের মধ্যে আসলে তারা থাকছেন না, তার চেয়ে বা বৃদ্ধ বা প্রায় বৃদ্ধরাই এখানে কিন্তু এমপি হবেন বা হচ্ছেন। তো এই না হওয়াটা কিভাবে আমরা বুঝতে পারবো? অর্থাৎ আপনার আমাদের সাথে আমাদের আগের যে জেনারেশন, আমাদের বাপ চাচাদের মধ্যে যে একটা আহ সাইকোলজিক্যাল এবং নানাবিধ যে পার্থক্যটা আমরা দেখতে পাই, এই পার্থক্যটা কিন্তু পলিটিক্সেও এসে এড করে। অর্থাৎ এখানে নতুন কোনো আইডিয়া কিন্তু ওই অর্থে কোলাবোরেশনটা হচ্ছে না। এবং দেখেন আমাদের বাপ চাচাদের সোশ্যাল মিডিয়া ব্যবহার আর আমাদের ব্যবহার, এর মধ্যেও কিন্তু একটা পার্থক্য আছে। ফলে রাজনীতিতে সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা কতটা উপযোগী হবে, নতুন চিন্তা কতটা উপযোগী উপযোগী হবে, নতুন আইডিয়া কত বেশি অ্যাডাপ্ট হবে, এই জিনিসটা যদি তরুণরা রাজনীতিতে ফুল ফেজে অ্যাডাপ্ট মানে অংশগ্রহণটা না বাড়ায়, তাইলে এই জিনিসটা হবে না।
দ্বিতীয় আর একটা জিনিস আছে, আমাদের বাচ্চা চাচাদের যে রাজনীতি, এই রাজনীতিতে নারীদের অংশগ্রহণ অনেক কমে গেছে, অনেক কম ছিল আর কি। ফলে নতুন যে রাজনীতির আপনার চিন্তা করেন, আমাদের যে অভ্যুত্থান হইলো, অভ্যুত্থানে কিন্তু প্রচুর সংখ্যক নারীদের অংশগ্রহণ ছিল। ফলে নতুন একটা রাজনীতির কথা বা মানে তরুণ যখন বলি, তরুণদের তো অর্ধেক আছে নারী, সেই নারীদের অংশগ্রহণটা এখানে খুব জরুরি বলে আমরা মনে করি, আমি মনে করি আর কি। এই জন্য এই জিনিসটা জরুরি। এবার আসেন যে আমি আসলে এত তরুণ তরুণ করছি কেন, কেন কনসার্ন এই ব্যাপারটা? এই ব্যাপারটা কনসার্ন হচ্ছে এই জন্য, জাস্ট আমি শেষ করে দেবো যে জাস্ট মাঝখানে আগে সানম এবং অ্যাকশন এইড একটা একটা জরিপ করে, সেই জরিপে দেখা যায় যে অর্থাৎ অভ্যুত্থানের পরে, জাস্ট অভ্যুত্থান হইলো যেখানে প্রচন্ড কি বলে জান প্রাণ দিয়ে তরুণরা অংশগ্রহণ করলে একটা অভ্যুত্থান ঘটাইলো, এরপরে জাস্ট গত মাসে একটা জরিপ হইলো, সেই জরিপে দেখা গেল যে বাংলাদেশের তিরাশি শতাংশ তরুণ তরুণী রাজনীতির ব্যাপারে অনাগ্রহী। আর একটা আরো একটা ক্লান্তিকর তথ্য হচ্ছে, বাংলাদেশের মাত্র ষোলো শতাংশ তরুণ তরুণী সরাসরি কোনো রাজনৈতিক দলকে বা রাজনীতিতে অংশগ্রহণ করাকে ইতিবাচক ভাবে দেখে। ষোলো শতাংশের বাইরে যে বিশাল সংখ্যক মানুষ, তারা পার্টিজান পলিটিক্সকে ইতিবাচক ভাবে দেখে না। এটা আমাদের জন্য আরেকটা অ্যালার্মিং জায়গা। এবং আহ বছর দুই আগে আরেকটা, এটা মানব জমিনে আমি দেখেছিলাম যে আরেকটা জরিপ হয়েছিল, সেইখানে বলা হয়েছে হচ্ছিল যে যদি নীতির পরিবর্তন হয়, নীতির পরিবর্তন হইলে বাংলাদেশের তরুণ তরুণীদের মধ্যে থেকে রাজনীতিতে অংশগ্রহণ বাড়বে ছেচল্লিশ শতাংশ। তাইলে আমরা এই দুইটা জিনিসের যদি একটু কম্বিনেশন দেখে যে I hate politics বলতে যে একটা জেনারেশনকে আমরা পোর্ট্রে করতাম, আহ তাদের মধ্যে থেকে কিন্তু আবার কি একটা গণ অভ্যুত্থান ঘটলো। তাইলে মোটা দাগে ঘটনাটা কি ঘটছে? মোটা দাগে ঘটনাটা ঘটছে দুইটা জায়গায়। একটা হচ্ছে যে তরুণদের যে তরুণরা আসলে একটা ইতিবাচক রাজনীতি চায়, আমরা এখন পর্যন্ত বা পলিটিশিয়ানরা তরুণদের কাছে সেই ধরনের কোন রাজনীতি উপস্থাপন করতে পারি নাই মানি মাসলের রাজনীতির বাইরে, যেইটাই তরুণদেরকে আসলে আশ্বস্ত করতে পারে এবং তাদেরকে রাজনীতিতে আগ্রহী করে তুলে তুলতে পারে। ফলে পার্টিজান পলিটিক্সে বাংলাদেশে আগ্রহ মাত্র ষোলো পার্সেন্ট তরুণের, ফলে আমাদের এটা অবশ্যই বাড়াইতে হবে। দ্বিতীয় যে জায়গাটা, সাতষট্টি শতাংশ তরুণের কাছে, তরুণ তরুণীর কাছে আমরা পলিটিশিয়ানরা এখন পর্যন্ত রিচই করতে পারিনি। তারা ভালো মন্দ কি আমাদের না দেখেই তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে নিছে, একটা সো কল্ড যে ধারণাটা যে রাজনীতিবিদরা খারাপ বা রাজনীতি খারাপ, এটা ডার্টি গেম, এই যে একটা পারসেপশন অলরেডি তৈরি হয়ে আছে, এই পারসেপশনটা কিন্তু অভ্যুত্থানের পরেও আমরা ভাঙতে পারি নাই। ফলে এই জায়গাটা ভাঙাও খুব জরুরি। সো এইটাই ছিল মোটা দাগে। আমরা যদি রাজনীতিতে গুণগত পরিবর্তন নিয়ে আসতে চাই, তাইলে তরুণদের এই এঙ্গেজমেন্টটা আমাদের খুব বাড়াইতে হবে। আমাদের উনসত্তর বলেন, একাত্তর বলেন, চব্বিশ বলেন, সব জায়গায় কিন্তু তরুণদের প্রচুর অংশগ্রহণ ছিল এবং তারাই পরবর্তীতে একটা ভালো রোল প্লে করছে। এবং এখন পর্যন্ত পলিটিক্সে যেই তরুণরা আছে, এই তরুণদের একটা বড় অংশই কিন্তু ওই যে পঞ্চাশ প্লাস বয়স যাদের, তাদের মানে তাদের রাজনীতিটাই সাবস্ক্রাইব করে, নতুন রাজনীতি সাবস্ক্রাইব করতেছে না, অর্থাৎ তাদের লেজুর ভিত্তিক একটা রাজনীতি একটা বড় অংশ করতেছে। ফলে নতুন তারুণ্যের মধ্য থেকে যদি একটা ইতিবাচক রাজনীতি না আসে, তাহলে কিন্তু ষোলো পার্সেন্ট বেড়ে আমরা ষাট পার্সেন্টে নিতে পারবো না। প্লাস যে বিপুল সংখ্যক তরুণ এখন পর্যন্ত কোনো রাজনীতিবিদের সাথে কখনোই কানেক্ট হইতে পারে না, যেটার সংখ্যা সাতষট্টি পার্সেন্ট বলা হচ্ছে, তাদের সাথে আমাদের কমিউনিকেশন করা, তাদের সাথে একটা ব্রিজিং করা, এইটা খুবই জরুরি। সো সেই বিষয়টা নিয়ে আমরা পলিটিশিয়ানরা সবাই কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। সালাম আলাইকুম।